ايتھي کوستنگ ہے چکا دس ہمي রাত্র অনুমান সাড়ে দশটার যুগে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস ব্রাউন সুগার কেনা বেচা হল তবে সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই পেয়েছি কিন্তু যার কাছে বিক্রি করতে এসছিলো তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি তার জন্য আমরা তাকেও পাইনি তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসছে আমরা তাদের কাছে করার চেষ্টা করব ভবিষ্যতে কি আর অন্য কেউ যদি কাছে বলে আপনাদের মনে হয় হ্যাঁ যে যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবে তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে মানে একটা মোবাইল পাওয়া গেছে আর টাকা পয়সা কিছু পাওয়া যায়নি শুধু তিন প্যাকেট ইয়ে পাওয়া গেছে ব্রাউন সুগার যেটা প্রায় বাজার মূল্য এখন এক লাখ বিশ হাজার টাকা

येतो येतो दिसतंय केलं होतं